সৌদিতে রুমে আসার পর দেখতেছি আমার আগে কেউ একজন হয়তো লিখে গেছে এখানে miss you Pappa, মানে বাবাকে মিস করতেছে। আসলে সত্যি বলতে আমরা যখন দূরে আসি তখন আমরা সম্পর্কের মূল্য বুঝি, যখন কাছে থাকি তখন আমরা কখনো সম্পর্কের মূল্যগুলো বুঝি না। ঠিক তেমনি এটা দেখে আমার একটা কথা মনে পড়লো যে আমরা কখনো কিন্তু সরাসরি বাবাকে কখনো আমরা বলি না যে বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসি, কিংবা বাবা তোমাকে আমার অনেক বেশি প্রয়োজন, কিংবা বাবা তুমি আমার বট বৃক্ষ। এই বাবা যে কত মূল্যবান জিনিস এটা আমরা কখনো বুঝি না, কিন্তু আমরা যখন দূরে আসি তখন আমরা আসলে এগুলো বুঝি। ঠিক তেমনি বাবা বলেন, মা বলেন, ভাই বলেন কিংবা বোন বলেন, সবার গুরুত্বপূর্ণ আমাদের কাছে অনেক বেশি, কিন্তু আমরা গুরুত্বটা বুঝি না সময় মতো। যখন দূরে যাই কিংবা যখন তারা হারিয়ে যায় তখন আমরা এটা বুঝি। তো দেখতেছি আমরা আগে কেউ একজন আসি লিখছিল এখানে যে miss you বাবা, বাবাকে অনেক মিস করে, আপনার এই এই লেখাটা লিখছে। তো এটা দেখে আসলে মনে হলো আর কি যে থাকতে মূল্য দেওয়া উচিত, দূরে গিয়ে একবার ভালোবাসা দেখা কোনো লাভ নাই, সামনে থাকতে ভালোবাসা না দেখায় দূরে গিয়ে ভালোবাসা দেখা কোনো লাভ নাই, আলগা ফিরিতি। তো এটাই।